ট্রফিতে হাত লিভারপুলের, স্পেন, ইতালি এবং জার্মানিতে রোমাঞ্চের অপেক্ষা। আসসালামু আলাইকুম। পাশাপাশি আন্তরিক সম্ভাষণ জানাচ্ছি ভিন্ন ধর্মাবলম্বী এবং ভিন্ন মতাবলম্বী যারা রয়েছেন তাদের প্রতি। আমরা জানি ফরাসি লিগ আর পর শিরোপা নির্ধারণের প্রায় শেষ পর্বে পৌঁছে গেছে english_premier_league। লিগ জিততে লিভারপুলের প্রয়োজন 6 ম্যাচ থেকে মাত্র 6টি পয়েন্ট। তবে ইংল্যান্ডের মতো শিরোপার নিষ্পত্তিটা এতটাও সহজে হচ্ছে না স্পেন, ইতালি এবং জার্মানিতে। তিনটি লিগে শেষ মুহূর্তে ওলটপালট হতে পারে পুরো চিত্র, আবার বর্তমানে যেভাবে রয়েছে সেভাবেও থাকতে পারে। স্পেনের শিরোপার জন্য লড়ছে বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদ। শুরুতে লড়াই থাকলেও আপাতত পিছিয়ে পড়েছে Atletico Madrid. Italian league Serie আতে লড়াইটা মূলত ইন্টার মিলান এবং নাপোলির মধ্যে রয়েছে। আর জার্মান বুন্দেসলিগায় লড়ছে বায়ার্ন মিউনিখ এবং defending champion Bayer Leverkusen. English premier লিগের শিরোপা ভাগ্য একরকম নির্ধারিত হয়ে গেছে। এখন অপেক্ষা শুধু লিভারপুলের উদযাপনে মেতে ওঠার। লাস্ট ম্যাচে তারা ওয়েস্ট হ্যামকে হারানোর পর লিভারপুলের পয়েন্ট এখন 32 ম্যাচ শেষে 76, আর দুইয়ে থাকা আর্সেনালের পয়েন্ট সমান ম্যাচে 63। এখন পরের দুই ম্যাচে লেস্টার সিটি এবং টটেনহামের বিপক্ষে জিতলেই ট্রফি নিশ্চিত হবে লিভারপুলের। তবে ইপসউইচ টাউনের বিপক্ষে যদি আর্সেনাল হেরে যায় তবে লেস্টার সিটির বিপক্ষে ম্যাচটা জিতলে লিভারপুলে চলবে। সব মিলিয়ে এই লিগে এখন চোখ থাকবে সেরা চারে কারা থাকবে সেদিকেই মূলত। এদিকে স্প্যানিশ লা লিগায় এখনও বাকি আছে 7 ম্যাচ। 31 ম্যাচ শেষে শীর্ষে থাকা বার্সেলোনার সঙ্গে রিয়ালের পয়েন্টের পার্থক্য মাত্র 4। অর্থাৎ বাকি থাকা যে 7টি ম্যাচ, সেই 7টি ম্যাচ থেকে 4 পয়েন্টের ব্যবধান মেটাতে পারলেই শিরোপা ধরে রাখতে পারবে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন রিয়াল মাদ্রিদ। সর্বশেষ ম্যাচে বার্সেলোনা 1-0 গোলে হারিয়েছিল লেগানেসকে, আর রিয়াল মাদ্রিদ ঠিক একই ব্যবধানে হারিয়েছিল আলাভেসকে। এই লিগে শিরোপা নির্ধারণে গুরুত্বপূর্ণ ম্যাচ হয়ে উঠতে পারে 11 মেতে অনুষ্ঠিত হতে যাওয়া এল ক্লাসিকো। কে জানে, হয়তো সেই ম্যাচ দিয়েই নির্ধারিত হবে লা লিগার শিরোপা। ইতালিয়ান লিগ সিরি আতে শিরোপা লড়াই এখন ইন্টার মিলান এবং নাপোলি। 32 ম্যাচ শেষে ইন্টারের পয়েন্ট 71 এবং নাপোলির পয়েন্ট 68। তবে আগের ম্যাচে বোলোনিয়ার সঙ্গে ড্র না করলে সমান পয়েন্ট নিয়ে বেশ ভালো অবস্থানে থাকতে পারত নেপলসের ক্লাবটি। গত মৌসুমে সবাইকে চমকে দিয়ে বুন্দেসলিগার শিরোপা জিতেছিল লেভারকুজেন। এবারও শিরোপা লড়াই আছে তারা, তবে গতবারের মতো দাপট দেখাতে পারছে না এবার জাবি আলোনসোর দল। এরপরও অবশ্য শিরোপা জেতার যথেষ্ট সুযোগ আছে দলটির। লিগের শেষ 5 ম্যাচে লেভারকুজেন যদি তাদের পুরনো ছন্দ ফিরিয়ে আনতে পারে এবং দারুণ কিছু করতে পারে, তবে হয়তো পজিটিভ কিছু হলেও হতে পারে। বাট 29 ম্যাচ শেষে বায়ার্নের পয়েন্ট যেখানে 69, সেখানে সমান সংখ্যক ম্যাচে লেভারকুজেনের পয়েন্ট 63। এমন পরিস্থিতিতে শুধু নিজেদের জয় যথেষ্ট না, তাকিয়ে থাকতে হবে বায়ার্ন মিউনিখের হারের দিকেও। তবে নিজেদের কাজটুকু অন্তত সেরে রাখতে পারে তারা। অন্যদিকে এগিয়ে থাকা বায়ার্ন মিউনিখেরও সতর্ক থাকতে হবে, একটু ভুলেই বদলে যেতে পারে সব দৃশ্যপট। আপনাদের কি মনে হয় পয়েন্ট টেবিলের শীর্ষ দলগুলোই কি শিরোপা জিতবে, নাকি ঘটতে পারে ভিন্ন কোনো কিছুও? কমেন্ট করে জানাতে পারেন। পাশাপাশি নিজে ভালো থাকুন, প্রতিবেশীকে ভালো থাকতে সাহায্য করুন। ফিলিস্তিন সহ বিশ্বের নানা প্রান্তে নানাভাবে নির্যাতিত মানুষদের সম্ভব হলে পাশে থাকুন অথবা প্রার্থনা রাখুন।